আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আল্লাহ পাকের অশেষ রহমতে আবার নতুন করে শুরু করতেছি, কিন্তু অনেক কষ্ট হবে এটা আমার জানা কথা। এর আগের ভিডিও বলছিলাম যে নতুন করে শুরু করাটা অনেক ডিফিকাল্ট হয় দাঁড়াবার। আপনারা সবাই ভালো করে জানেন যে আমার চালান পুঁজি কেমন কি না কি, আমার সব কিছু আমি সোশ্যাল মিডিয়ায় আপডেট করি, সবার সাথে শেয়ার করি বিষয়গুলো, কারণ শেয়ার করতে কোনো সমস্যা নাই, কারণ আপনাদের সাপোর্টই আজকে এত দূর আর আপনাদের উসিলে আজকে এত দূর। দেওয়ার মালিক তো আল্লাহ, নেওয়ার মালিক আল্লাহ। যাই হোক, এখানে যে কোনো একটা পরীক্ষার স্বরূপ হয়তো আমার সাথে এরকম হয়েছে, তো আল্লাহ ভরসা ওই দিক দিয়ে ঠিক হয়ে যাবে, সমস্যা নাই। আর এখানে ইনকিউবেটর ডেকে রেখে গেছিলাম রাইতে কোনো রকমভাবে, আগের ভিডিও রাতের ভিডিওটা দেখাইছি। এখানের ভিতরে ডিম ছিল প্রায় ছয়শো ছয়শো ডিম ধরেই নষ্ট হয়ে গেছে, একদম নষ্ট হয়ে গেছে। কিং কোয়েলগুলো বাধা হয়ে গেছে। তারপরে আপনার হচ্ছে আমার জাপানি কোয়েল যেগুলো ছিল ওগুলো নষ্ট হয়ে গেছে, অনেকগুলো জাপানি কোয়েল মারাও গেছে। যাই হোক, এখন আর মনে হয় চল্লিশটা কিংবা এর কিছু কমই হবে, যাই হোক চল্লিশটার মতন কোয়েল পাখি আর আছে। আর এখানে ডিমগুলো পুরো নষ্ট হয়ে গেছে, এগুলো বাইসা রেখে গেছিলাম। আর যেগুলো ভেঙে গেছিলো ওগুলো থালা দিছে, এগুলো ফোটার আর কোনো অ্যাবিলিটি নাই, একদম বাদ। বোর্ডিং মোডিং সব কিছু রেডি করা ছিল, কারণ দুই দিনের ভিতরে ডিম ফুটা নামার কথা ছিল, কিন্তু দুই দিনের ভিতরে এই কাজটা হয়ে গেল। যাই হোক, আল্লাহ তাআলা আমার বড় একটা পরীক্ষা নিতেছে, পরীক্ষায় কোনোভাবে হার মানা যাবে না, কারণ আল্লাহর পরীক্ষায় সবসময় সচল থাকতে হবে, সৎপথে চলতে হবে, এটাই স্বাভাবিক। কিন্তু আল্লাহর রহমত, আল্লাহর অশেষ রহমতে আমার কবুতরগুলো ঠিক আছে, কবুতরগুলোর সমস্যা নেই। কিন্তু মেঘের দাপটে, মানে মেঘ ঝিলকানি যেটা বলি আমরা, সেগুলোর কারণে দুইটা বাচ্চা মারা গেছে, অলরেডি মারা গেছে। বাচ্চাগুলো বিক্রি করা ছিল। যাই হোক, ঠিক বাইরেও আমি অন্য জায়গাতে বাচ্চা ম্যানেজ করে দিয়ে দিছি, সমস্যা না। আর যে ডিমগুলো দেখেন, এগুলো অবশিষ্ট ডিম ছিল, কিন্তু এগুলো আর ফুটে নাই। অনেকগুলাই দেখছি, অনেক চেষ্টা করে কিন্তু হয় নাই। ইনশাল্লাহ বলতে বলতে অনেক কিছুই করার পরে আবার নতুন করে শুরু করছি। দেখেন সব কিছুই মূলত এরকম ছিল, আগে সেটআপটা এরকম ছিল, কিন্তু উপরকার চাল বাল্লা উঠে যায়, পুরো ইতিহাসই অন্যরকম হয়ে গেছে। যাই হোক, এবার জিআই তার দিয়ে বেঁধে দিচ্ছি খুব মজবুত করে, খুবই মজবুত। কিন্তু এবার যদি উড়া যায় তাহলে আর কিছুই করার নাই, তাহলে এই ঘরে আর ঠিক করবো না, আমি নিয়ত করে রাখছি। কিন্তু এবার আশা করি আর উড়বে না। তারপরে কিছু কাজ থাকলে সেগুলো করে দেবো। পুরো এখন জিআই তার দিয়ে বেঁধে দিছি, ঠিক আছে। আট নম্বর যে জিআই তার আছে সেই জিআই তার দিয়ে একদম বেঁধে দিছি ফ্লোরের সাথেই। যাই হোক, আমার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমার বালা মুসিবত দূর করে দেয়।